আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের খুব পছন্দের একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আমরা এখানে একটা বাটিতে ওয়ান ফোর্থ কাপ ময়দা, এক টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, এক চিমটে লবণ দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে চেলে আলাদা ঢেকে রেখে দিব। আমরা এখানে একটা বাটিতে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম, সে ডিমটা ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখবেন। কুসুমটা আলাদা করে নিয়ে ডিমের সাদা অংশটা ফর্ম করে নিব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিব। এখানে চাইলে আপনারা গুঁড়া চিনিও দিতে পারেন। আমার ডিমের ফর্মটা হয়ে গিয়েছে, এখন আমি ডিমের কুসুমটা দিয়ে দিব। এক টেবিল চামচ তেল দিচ্ছি, সঙ্গে হাফ চা চামচ চকলেট এসেন্স দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব। ডিম তেল দেওয়ার সময় খুব বেশি বিট করা যাবে না, অবশ্যই এটা মনে রাখবেন। এক মিনিটের মতো আমরা শুকনো উপকরণগুলো মিক্সড করে দিচ্ছি। আমি কিভাবে মিক্স করছি সেটা দেখবেন, মিক্সিংটাই সবচেয়ে জরুরি। এই মিক্সিংটা আপনার উনিশ বিশ হয়ে গেলে ডিমের ফর্মটা বসে যাবে, তখন আপনার কেকটা খুব ভালোভাবে হবে না। এইভাবে কাটিং ফোল্ড করে খুব হালকা হালকা হাতে মিক্স করবেন। এখানে আমি এক টেবিল চামচ দুধও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিক্স করছি। আপনারা চেষ্টা করবেন দুই তিনবারে ময়দাগুলো যোগ করার জন্য। আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে আগে থেকে একটা বাটিতে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম, সেখানে আমার ইয়া ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা কাঠি দিয়ে দেখেন কিভাবে করছি। এভাবে করলে আপনার কেকের উপরের অংশটা সমান হবে। তারপর এখানে দুইটা ট্যাপ ট্যাপ করে নিব। নিয়ে আমার আগে থেকে ওভেন প্লাস চুলার মধ্যে আমার কেকটা দিয়ে দিব। আমি এটা আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। অবশ্যই চুলার মধ্যে করলে নিচে কিছু কাগজ দিয়ে দিবেন, এতে করে আপনার কেকের কালারটা অনেক সুন্দর আসবে। পনেরো মিনিট পরে আপনি চেক করে দেখতে পারেন। আর চুলাটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে থাকবে। আমার পনেরো মিনিটে আমার কেক পারফেক্টলি হয়ে গিয়েছে। দেখেন কাঠিটা একদম ক্লিন বের হয়েছে। যেহেতু এই কেকটা আমি আমার বাবার বাসায় পাঠাবো, কেকটা অবশ্যই উল্টা করে রাখবেন, এতে করে আপনার কেকের মধ্যে কোনো পানি পড়বে না, কেকটা ভালো থাকবে। দেখেছেন আমি কিভাবে রেখেছি। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে মোল্ড আউট করছি। মোল্ড আউট করে এখন আমি কেকটাকে কাটিং করে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা ফুলেছে, এক ডিমের কেক কতটা বড় হয়েছে। মোল্ডটা ছিল মোটামুটি পাঁচ ইঞ্চির মতো। দেখেন কতটা সফট আর ইয়ামি হয়েছে দেখতে। এখন আমি কেকটা কেটে নিচ্ছি। কেকটা কেটে নিয়ে এখন আমি এটাকে আমি যে বাটিতে পাঠাবো সেই বাটিতে মোল্ড আউট করব। একটি বাটিতে আমার প্রয়োজন অনুযায়ী আমি ঠান্ডা ক্রিম নিয়ে নিচ্ছি। নিয়ে এখন খুব ভালোভাবে বিট করব। ক্রিমটা বিট করতে করতে যখন ডবল হয়ে যাবে তখন আমি এখানে সামান্য একটু চিনি দিব। যেহেতু এই ক্রিমে চিনি থাকে, আপনি আপনার প্রয়োজন অনুসারে দিবেন। যখন ক্রিমটা বিট করতে করতে শক্ত হয়ে যাবে তখন বুঝবেন আপনার ক্রিমটা হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে প্রথমে একটু ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দিয়ে প্রথমে একটা স্লাইস দিব, দেওয়ার পরে আমি এখানে সুগার সিরাপ দিব। আমি সুগার সিরাপটা একটু চকলেট আর তারপর চিনি আর দুধ দিয়ে করে নিয়েছি। এইভাবে করলে খেতে অনেক বেশি মজা হয়। আমি কিভাবে দিচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। পুরো কেকের মধ্যে সুগার সিরাপটা দেওয়ার পরে উপর দিয়ে আমি আবারও ক্রিম দিয়ে একটা চামচ দিয়ে স্প্রেড করে দিচ্ছি সুন্দর করে। দেওয়ার পরে উপরে আরেকটা লেয়ার দিয়ে সেখানেও আমি আপনার সুগার সিরাপটা দিয়ে তার উপরে আবার ক্রিম দিয়ে রেডি করে ফেলবো। দেখেন খুব সহজে কাপ কেক বানানো যায়। আমি জানি অনেকে এই ধরনের কেক বানাইতে পারে, এখন বর্তমানে সবাই কেক বানাতে পারে। যারা কেকটা বানাইতে না পারে এই রেসিপিটা শুধু তাদের জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।